ভারতীয় ভিসার জন্য যারা দুশ্চিন্তা রয়েছেন, সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। বিগত তিন মাস পূর্বে যারা ভিসার জন্য আবেদন করেছিলেন কিন্তু ডেট পেয়েও সেই নির্দিষ্ট ডেটের মধ্যে আপনি বই জমা দিতে পারেননি, মনে করেন যে আগস্ট মাসের চার তারিখ থেকে এই বিগত গতদিন পর্যন্ত বিশ তারিখ পর্যন্ত কেউ বই জমা দিতে পারেননি, তাদের জন্য একটি দুশ্চিন্তা রয়েছে যে তারা কি এই বইটি জমা দিতে পারবেন। তো আরেকটি চিন্তা হচ্ছে যে অনেকেই বই জমা দিয়েছেন কিন্তু জমা দেওয়ার পরেও ভিসা ছাড়া তারা বই ফেরত পাচ্ছেন এবং অনেকেই ভিসা দিয়ে বইটি দেওয়া হচ্ছে, তাদেরকে বই দেওয়া হচ্ছে, তাদেরকে নির্দিষ্ট ডেট দেওয়া হচ্ছে, সেই ডেটের মধ্যে গেলে বইটি সংগ্রহ তারা করতে পারছে এবং অনেকেই পুনরায় নতুন করে আবেদন করতে পারছে না। তারা ভাবছে যে কোন দিনে আমরা আবেদন করতে পারি, এমন কোনো নির্দিষ্ট ডেট নাই যে কোন দিনে ভিসার জন্য আবেদন করতে হবে, নির্দিষ্ট কোনো ডেট নাই, যে কোনো সময়ে খুলে দিতে পারে। বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যার কারণে এটি সম্পূর্ণভাবে আবেদন করার জন্য এটি স্থগিত রয়েছে এবং যারা ডেট পেয়েও নির্দিষ্ট ডেটের ভিতরে জমা দিতে পারেননি তাদেরকে একটি নতুন তথ্য দেওয়া হয়েছে যে নতুন করে ডেট দেওয়া হবে, যে সেই ডেটের মধ্যে আপনি গেলেই বইটি সম্পূর্ণভাবে জমা দিতে পারবেন। এবং চার তারিখ থেকে বিগত বিশ তারিখ পর্যন্ত যারা বইটি জমা দিতে পারেননি তাদেরকে নতুন তারিখ দিয়ে ধাপে ধাপে সেই বইগুলো নেওয়া হবে। সময়ের অপেক্ষা মাত্র, ধৈর্য ধরুন, নির্দিষ্ট সময় হলেই আপনার বইটি জমা নেওয়া হবে এবং তারপরে আপনি সময় হলে বইটি সংগ্রহ করতে পারবেন। তো আপাতত আবেদন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে এবং যারা বই জমা দিয়েছিলেন তারা একটি তারিখ দেওয়া হচ্ছে, সেই তারিখের ভিতরে আপনি বইটি সংগ্রহ করতে পারবেন। এবং যারা জমা দিতে পারেননি, অনেকে ভাবছেন যে তাদের স্টেটমেন্ট অনেক পুরানো হয়ে গিয়েছে। তো দেখেন, ভিসা কেন্দ্রে অনেক সময় দেখা যাচ্ছে যে পুরানো স্টেটমেন্ট কিন্তু তারা সংগ্রহ বা নিতে চায় না, এজন্য রিসেন্টলি ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয়। তো যদি আপনি রিসেন্টলি ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করতে পারেন বা কাছে রাখতে পারেন তাহলে আপনার সুবিধা হবে, যাতে তারা ক্যান্সেল না করতে পারে। তো গতদিন পর্যন্ত ভারতীয় ভিসার জন্য এটি ছিল সর্বশেষ আপডেট। সময় অপেক্ষা মাত্র, ধৈর্য ধরুন।